নমস্কার, হট সিটে আপনাদের স্বাগত। আজকে আমাদের সঙ্গে হট সিটে রয়েছেন মুর্শিদাবাদ জেলার তৃণমূল সভাপতি সুব্রত সাহা। আপনাকে আমাদের হট সিটে স্বাগত। সুব্রতবাবু, একদম লোকসভা নির্বাচন দোরগোড়ায় কড়া নাড়ছে বলা যায়, কতটা প্রস্তুত আপনারা?
এটা তো প্রশ্নের অপেক্ষায় রাখে না, কারণ এই যে আমি আপনাদের এখানে এলাম, এক্ষুনি আমরা এলাম, আমি সাগরদিঘিতে ছিলাম এতক্ষণ। সাগরদিঘিতে আমাদের 30 তারিখে একটা কর্মী সভা ডেকেছি আমরা, সেখানে মুখ্য বক্তা হচ্ছে শুভেন্দু অধিকারী। সেই সভার প্রস্তুতি এবং গ্রামে গ্রামে বুথে বুথে ঘুরে ঘুরে আমরা কর্মীদেরকে উজ্জীবিত করছি কিভাবে ভোট করতে হবে। অতএব প্রস্তুত আমরা সর্বতোভাবে, এবং আমরা গোটা জেলায় আমাদের সমস্ত কর্মী, সমস্ত স্তরের কর্মীরা কাজে নেমে পড়েছে। প্রস্তুতি এখন তুঙ্গে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এই যে চারবারের সাংসদ অধীর রঞ্জন চৌধুরীর প্রতিপক্ষ হিসেবে অপূর্ব সরকার প্রতিদ্বন্দ্বিতা করছেন ভোটে, তো জয়টা কিভাবে সম্ভব, কতটা আশাবাদী আপনারা?
দেখুন, আমরা তো ওইভাবে দেখছি না বিষয়টা। আমাদের মুর্শিদাবাদ জেলায় বিষয়টা আপনাকে দেখতে হবে অন্যভাবে। মুর্শিদাবাদ জেলায় 3টে লোকসভা সিট এবং দুটো বিধানসভা আছে মালদা দক্ষিণের মধ্যে, একটা ফারাক্কা আর একটা সামশেরগঞ্জ, দুটো বিধানসভা। আর বাকি যে এরিয়া 3টে লোকসভায় ভাগ আছে, তার মধ্যে একটা মুর্শিদাবাদ করিমপুর বিধানসভা কেন্দ্র, ওটা আমাদের মধ্যে আছে। সব মিলিয়ে মুর্শিদাবাদের 3 এবং দুটো বিধানসভা যেটা দক্ষিণ মালদার মধ্যে আছে। আপনাকে আমি আজকে বলে দিচ্ছি, আমরা 3-এ 3 তো পাবোই, 3-এ 3 তো আমরা পাবোই, এবং তার সঙ্গে মালদার দক্ষিণ মালদাকেও আমরা ফারাক্কা এবং সামশেরগঞ্জে ভোটে অনেকটাই এগিয়ে রাখবো, অনেকটাই এগিয়ে রাখবো আমরা, এটুকু আপনাকে বলতে পারি। এবং আমরা আমাদের প্রার্থী নির্বাচনটা এমনভাবে করেছি যে তারা ভীষণ উপযুক্ত, তারা প্রতিদিন মানুষের সেবায় তারা নিয়োজিত রয়েছে এবং তারা ডে টু ডে মানুষের সঙ্গে কাজ করে এবং তারা দীর্ঘদিনের বিধানসভার কেউ প্রার্থী এবং কেউ এলাকার খুব নামকরা সমাজসেবী, এই ধরনের ব্যক্তিকে আমরা প্রার্থী করেছি। অতএব এবার নির্বাচনে আমরা জিতছি এবং প্রতিপক্ষ কে আছে আমি জানি না, কিন্তু নির্বাচনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে এ ব্যাপারে বিন্দুমাত্র কোনো সন্দেহ নেই।
আচ্ছা, উঁচু দরের কিছু নেতা অন্য দল থেকে তৃণমূলে যোগদান করেছেন, করছেন এখনো, কিন্তু কর্মীরা গেছেন কি, কতটা গেছেন তারা, নিচু তলার কর্মীরা যাকে?
দেখুন, নেতারা যখন আসে কেউ তো আর একা আসে না। নেতা কাকে বলে? যে একটা এলাকায় নেতৃত্ব দেয়, পরিচালনা করে, সে তো একা আসবে না, সে তো তার দল বল, তার সমর্থক, তার অনুগামী সবকে নিয়ে আসবে। তো অটোমেটিক্যালি তারা এসছে, এবং তারা এসছে বলে দলটা তো সমৃদ্ধ হয়েছে। এবং তার প্রমাণ এই তো 6 মাস আগে যে নির্বাচন হয়ে গেল পঞ্চায়েতের, এই সেই নির্বাচনে যে রেজাল্টটা হয়েছে সেটা আপনি দেখুন না, তাই তো বুঝতে পারবেন যে এলাকায় তৃণমূলের শক্তি কতটা। এবং সেই শক্তি তো আমাদের একটা মূল, আমি বলছি আমাদের অ্যাসেট বলুন, আমাদের উৎস বলুন শক্তির, সেই শক্তি তো আমাদের সঙ্গে রয়েছে, মানুষ আমাদের সাথে রয়েছে। আমরা মানুষকে নিয়ে আমরা কথা বলি, আমরা তো অন্য কোনো কথা বলি না। আর নির্বাচন এসছে, মা মাটি মানুষ, এটাই আমাদের নেত্রীর নির্দেশ। একদিকে মমতা ব্যানার্জির উন্নয়ন, আর একদিকে আমাদের কর্মীদের পারফরমেন্স, এই দুইয়ে মিলিয়ে আমরা মানুষের কাছে যাব, মানুষকে আমরা হাত জোর করে বলবো যে আমাদেরকে সমর্থন করুন। এটাই আমাদের কাছে নির্বাচনের প্রচারের পদ্ধতি এবং এগিয়ে যাওয়া।
আচ্ছা, এই যে লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদ কেন্দ্রে আবু তাহের খান তৃণমূলের হয়ে দাঁড়িয়েছেন, তিনি কংগ্রেস থেকে তৃণমূলে যোগদান করেছেন এবং বিদায়ী বিধায়ক, তো সেক্ষেত্রে তার উপর কতটা নির্ভর করছে দল তৃণমূল, মানে কতটা আশাবাদী? সেখানে তো সিপিআইএম এর প্রার্থী বিগত লোকসভা নির্বাচনে জয়ী হয়েছিলেন,
দেখুন, আবু তাহের খান সে একটা খুব আমাদের বিদগ্ধ একজন নেতৃত্ব। সে যখন কংগ্রেস থেকে আসে, সে তখন কংগ্রেসের জেলা সভাপতি ছিল, সেখান থেকে সে তৃণমূলে এমএলএ ছিল।
এমএলএও ছিলেন।
এমএলএটা রিসেন্ট পদত্যাগ করেছে, যেহেতু সে নির্বাচনে কন্টেস্ট করছে, এবং সে একটা দায়িত্বশীল নেতৃত্ব গোটা জেলায় যে তার পরিচালনায় কংগ্রেস দল পরিচালিত হতো, সে আমাদের দলে জয়েন করেছে।
হ্যাঁ, হুম।
অতএব তার ব্যাপারে তো কোনো প্রশ্ন আসে না যে সে কতটা উপযুক্ত, কতটা যোগ্য। তাকে আমরা প্রার্থী করেছি মুর্শিদাবাদ কেন্দ্রে, যাতে আমরা সিটটা জিততে পারি এবং সিটটা আমরা জিতব। তাকে প্রার্থী করার ফলে ওই গোটা অঞ্চলে, গোটা এলাকায় এতটাই সাড়া আমরা পাচ্ছি মানুষের মধ্যে যে মানুষ বলছে এতদিনে একটা ভালো প্রার্থী আমরা পেলাম। এবং আমরা ভীষণভাবে আশাবাদী, আশাবাদী শুধু নয়, আমরা মানুষের প্রতি ভরসা রাখছি যে মানুষ নিশ্চয়ই তাদের দোয়া, তাদের আশীর্বাদ আমাদের প্রার্থীকে দেবেন এবং আমাদের প্রার্থী সেখানে জয়লাভ করবে।
আচ্ছা, আপনি তৃণমূল কংগ্রেসের একদম প্রায় জন্মলগ্ন থেকেই রয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত আপনি লোকসভার জন্য মনোনীত হলেন না। আপনি কি মনে করেন না যে আপনারও মনোনয়ন পাওয়া উচিত লোকসভা নির্বাচনে?
না, এ তো ভালো কথা বলেছেন। আমাকে তো মনোনয়ন দিতেই চেয়েছিল, আমাকে তো 3টে সিটের যে কোনো সিটে দাঁড়াতে বলেছিল, নেত্রী নিজে বলেছিলেন যে কোনো সিটে তুমি একটা সিটে দাঁড়াও। কিন্তু আমি নেত্রীকে সবিনয়ে বলেছি যে আমার দাঁড়াতে কোনো আপত্তি নেই, কিন্তু আমি চাই তিনটে লোকসভাটাই আমি ইলেকশনটা করতে। দলের সভাপতি উনি আমাকে করেছেন, আমি যদি দাঁড়িয়ে যাই একটা সিটে ভালো হতো, খারাপ কিছু হতো না, কিন্তু তাহলে আর দুটো সিটের যে দেখভাল, নার্সিং, এটা তো আমি সময়টা কম দিতে পারতাম না।
ফোকাস দিতে পারতেন না।
তো আমি আমার সম্পূর্ণ অভিজ্ঞতা এই তিনটে সিটে গোটা জেলার আমি কাজে লাগাতে চাই। দীর্ঘদিনে যেটা আপনি বললেন আমার অভিজ্ঞতা রয়েছে, সেটা কাজে লাগাতে চাই, আর সে কারণে আমি দাঁড়াইনি।
হুম হুম
স্যাক্রিফাইস তো করতে হবে, সবসময় কি চাই চাই করলে হবে? পদ চাই, এমএলএ চাই, এমপি চাই, এটাই আমি মনে করি না। আমি মনে করি হ্যাঁ, আমি দলের জন্য কাজ করতে হবে।
দলের জন্য কাজটা করতে হবে
আর আমি মনে করি ক্ষুদ্র জায়গা থেকেও বৃহত্তর কাজ করা যায়।
একদম।
আমাদের অনেক বড় বড় নেতৃত্বকে দেখেছি যারা বিধানসভা থেকে তাদের রাজনীতির জীবনকে শেষ করেছেন, কিন্তু তারা অল ইন্ডিয়ায় যারা প্রখ্যাত নেতা, বিধানচন্দ্র রায় দেখুন, প্রফুল্লচন্দ্র সেন তাকে দেখুন, এরকম তারা তো অনেকেই দেখেছি যারা পশ্চিমবঙ্গতেই কাজ করেছেন কিন্তু সারা বাংলার তারা মুখ ছিলেন। তো এরকমভাবে যদি কাজ করা যায় তার জন্য পথ দরকার হয় না, কাজটাই আসল। আমি দলটাকে করা আসল মনে করি, আর সেই কারণে এবার আমি নিজে থেকেই প্রার্থী হইনি, নাহলে নিশ্চয়ই হতে পারতাম।
আচ্ছা, 16ই মার্চ মিনি ব্রিগেড হয়ে গেল বহরমপুরে, সেখান থেকে কতটা সাড়া পেলেন?
খুব ভালো। আপনারা যদি সাংবাদিকতা, আপনাদের তো কাজ, এবং আপনারা তো আমাদের লাইভ করেছেন, আপনারা দেখেছেন নিশ্চয়ই যে এত বড় সভা এই স্মরণকালের মধ্যে মুর্শিদাবাদে হয়নি। আমি সভাপতি হওয়ার পর আমরা এরকম সভা দুটো করলাম। একটা মান্নানের মৃত্যুর পর আমরা স্মরণ সভা করেছিলাম ওই মাঠে, আর একটা এটা করলাম। আর একটা বেলডাঙায় আমরা ফেব্রুয়ারি মাসে, গত এই ফেব্রুয়ারি আগে ফেব্রুয়ারিতে আমরা 18 ফেব্রুয়ারিতে করেছিলাম, সেটা হচ্ছে জেলা কনফারেন্স। তিনটেই কিন্তু স্মরণীয়। তার মধ্যে যেটা 16 তারিখে করলাম, 16ই মার্চ, সেটা তো ব্যাপক গ্যাদারিং হয়েছে, 2 লক্ষ টার্গেট ছিল তাই হয়েছে, এবং মাঠে আমরা জায়গা দিতে পারিনি, এবং সেদিন শহরের সমস্ত রাস্তা জ্যাম ছিল, মানুষের ভিড়ে ঠাসা ছিল। সেই হিসাবে আমাদের মিটিং সফল হয়েছে। এবং এই যে সাফল্য, সেক্ষেত্রে কর্মীরা মেসেজ নিয়ে গেছে। ওই মিটিংয়ে ফিরহাদ হাকিম এসেছিলেন, ওই মিটিংয়ে আমাদের অনুব্রত মণ্ডল এসছিলেন। তারা সকলেই একটাই বার্তা দিয়েছেন যে আমরা যে যেখানেই থাকি মুর্শিদাবাদের পাশে আছি, এবং সেখান থেকে আমাদের কর্মীরা ব্যাপক উদ্বুদ্ধ হয়েছে, এবং ওই উদ্বুদ্ধটা আমরা নিয়েই আমাদের ক্যাপিটাল করে আমরা এগোচ্ছি ভোটে।
কিন্তু মুর্শিদাবাদ জেলার প্রায় প্রতিটি ব্লকেই তো গোষ্ঠীদ্বন্দ্বে তৃণমূল প্রায় দীর্ণ, সেক্ষেত্রে কি বলবেন, এটা কি অন্য দল নির্বাচনের সুবিধা পেয়ে যাবে না?
দেখুন, এটা বিরোধীদের প্রচার যে আমাদের গোষ্ঠীদ্বন্দ্ব।
একটা পরিবারেও তো মত পার্থক্য থাকে, কিন্তু যদি পরিবারে কেউ অসুস্থ হয়ে যায় তখন কি কেউ মুখ ফিরিয়ে থাকে? সবাই ঝাঁপিয়ে পড়ে তাকে নিয়ে। তো এটাও তো আমাদের একটা পরিবার। তো আমাদের মধ্যে যদি কিছু মত পার্থক্য থেকে থাকে, একটা সজীবতা, একটা প্রাণের লক্ষণ তো এগুলো, যে ডিফারেন্স অফ ওপিনিয়ন। কিন্তু যখন নির্বাচন এসে যায় তখন কিন্তু আমরা ওগুলো দেখি না। নির্বাচন মানে আমরা একদম সব ঝাঁপিয়ে পড়ব। আবার আমাদের যদি কিছু বক্তব্য থাকে দলের ব্যাপারে, যে কোনো ব্যাপারে, সবটা কিন্তু করবো ইলেকশনের পর। এখন আমাদের নেত্রী 42টা প্রার্থী ঘোষণা করেছেন, দলের প্রার্থী। আমরা দেখব না কে, ওই নামটা আমরা দেখব না। দলের প্রার্থী মমতা ব্যানার্জির সিম্বল, ঘাসের উপরে জোড়া ফুল, অত এর বাইরে কিছু নেই। আমরা এখন সমস্ত মতভেদ ভুলে গিয়ে আমরা সবাই একত্রিত হয়ে আমরা সবাই কাজে ঝাঁপিয়ে পড়েছি। এবং এই ব্যাপারে আমি আমার দলকে নির্দেশ দিয়েছি, আমাদের ব্লক সভাপতিরা হচ্ছে প্রধান, ব্লক সভাপতি, টাউন সভাপতি এবং আমাদের মহকুমা সভাপতি, এদের উপরে মূল দায়িত্ব। এবং এদেরকে বলা হয়েছে তুমি সবাইকে নিয়ে কাজ করো। সেখানে প্রধান আছে, আমাদের জেলা পরিষদ আছে, পঞ্চায়েত সমিতি আছে, তারপরে পুরনো কর্মীরা আছে, নতুন যারা আছে, তারা সবকে সমন্বয় করে এই কাজগুলো এরা করবে। দায়িত্বটা এদের উপর দেওয়া হয়েছে এবং সুন্দর কাজ হচ্ছে। সবাই খুব আন্তরিকভাবে কাজে ঝাঁপিয়ে পড়েছে এবং দেখবেন ফলাফল দেখবেন, বুঝতে পারবেন যে কথাগুলো আমি আজকে বলছি এগুলো সব সত্যি, এগুলো সঠিক।
কিন্তু মানুষের মনে তো একটা ক্ষোভ রয়েছে যে তারা পঞ্চায়েত নির্বাচনে নাকি ভোট দিতে পারেননি, তো এই ক্ষোভটা কি করে প্রশমিত করবেন?
দেখুন, আমি তো বারবার বলছি, মানুষ ভোট দেবে, এটাই তো আমাদের কাঙ্ক্ষিত। এবং কোথাও যদি মানুষ ভোট দিতে না পারেন, যদি ভোট দিতে না পারেন, তো সেটা তো নিশ্চয়ই একটা আমাদের একটা বিষয় থাকবে। কিন্তু আমরা দেখেছি বেশিরভাগ ক্ষেত্রে যে মানুষ ভোট দিতে পারেননি, সেটা কারণ হচ্ছে অপোজিট পার্টি কোনো প্রার্থী দেয়নি বহু জায়গাতে, যার ফলে সেখানে হয়তো আনকন্টেস্টেড হয়েছে। কিন্তু এমন তো বহু জায়গা আছে যেখানে প্রার্থী দেওয়া হয়েছে, ভোটও হয়েছে। তার মধ্যে সাগরদিঘি দেখুন, সব সিটে ভোট হয়েছে, সেখানে তো মানুষরা ভোট দিয়েছে, আমরা জিতেওছি। আবার দেখুন ফারাক্কা যদি দেখি, আমরা বেলডাঙায় দেখি, অনেক জায়গাতে কিন্তু ভোট হয়েছে। যেখানে যেখানে প্রার্থী দিয়েছে বিরোধীরা সেখানে সেখানে ভোট হয়েছে, যেখানে প্রার্থী দিতে পারেনি সেখানে ভোট হয়নি। এবার যদি মানুষের কিছু ক্ষোভ দুঃখ থাকে, তার জন্য নিশ্চয়ই আমরা তাদেরকে আমরা বলবো যে আপনারা সেগুলো আমাদেরকে করবেন, করে আপনারা এবছর দেখুন না আমরা কিভাবে মানুষের সেবাটা করছি। আসল তো লক্ষ্য মানুষের উন্নয়ন, এবং সেই উন্নয়নের কাজ কিন্তু মমতা ব্যানার্জি করছেন, আমরাও করছি। এবং আমরা মানুষের কাছে আমরা হাত জোড় করেই বলবো যে আমাদের লোকসভাতে আপনারা জিতিয়ে দিন এবং দেখুন যে এই মুর্শিদাবাদ, দেখুন মমতা ব্যানার্জি যে উন্নয়নের কথা বলেন, সেই উন্নয়ন কতটা এখানে হচ্ছে। আর অন্যান্য দল দেখে লাভ নেই, দিল্লির দল দিল্লি থাকুক, মহারাষ্ট্রের দল মহারাষ্ট্রে থাকুক, গুজরাটের দল গুজরাটে থাকুক। আমরা পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির নেতৃত্বে যে তৃণমূল কংগ্রেসটা করছি এবং যে দলের মাধ্যমে আজকে গোটা বাংলার উন্নয়ন হচ্ছে, তাকে রক্ষা করা, বাঁচিয়ে রাখা দায়িত্ব আমাদের সকলের। বিশেষ করে মানুষের কাছে আমি বলবো যে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, যার মন্ত্রই হচ্ছে মা মাটি মানুষ, অতএব সেটা মাথায় রেখে তারা সমর্থন করুন। আর তাদের আশীর্বাদ আমাদের কাছে একমাত্র শক্তি, প্রেরণা, সে আশীর্বাদটা চাইছি।
আচ্ছা, পঞ্চায়েত ভোটের তো রাজ্য পুলিশ ছিল, এবার লোকসভা নির্বাচনে কেন্দ্রীয় বাহিনী চলেই এসেছে, রুট মার্চ শুরু করেছে বিভিন্ন জায়গায়, তো কিভাবে সামলাবেন কেন্দ্রীয় বাহিনীকে?
না না, সামলানোর দায়িত্ব আমাদের দায়িত্ব নয়, কেন্দ্রীয় বাহিনীকে সামলানোর দায়িত্ব আমাদের নয়, কোনো বাহিনীকেই সামলানোর দায়িত্ব আমাদের নয়। আমাদের একটাই দায়িত্ব, মানুষের কাছে যাওয়া, মানুষকে বলা যে আমরা এই দলের প্রার্থী, আপনার আশীর্বাদ চাই, আপনার দোয়া চাই। কেন্দ্রীয় বাহিনী সামলাতে আমাদের বিষয় নয়। হ্যাঁ, যদি কেন্দ্রীয় বাহিনী কোথাও ভয় দেখায়, যদি সে থ্রেট করে, যদি সে অন্য কিছু চিন্তা করে, সেটা নিশ্চয়ই আমরা মোকাবেলা করব। কেন্দ্রীয় বাহিনীর তো কাজ কি, তাদের কাজটা, তারা কেন এসছে? তারা এসছে যাতে মানুষ সুষ্ঠুভাবে ভোট দিতে পারে, এটা তো আমরাও চাই, এক্ষেত্রে কোনো দ্বিমত নেই। অর্থাৎ কেন্দ্রীয় বাহিনী যদি সুষ্ঠুভাবে ভোটের ব্যবস্থা করে, স্বাগত। আর যদি তা না করে, তাহলে নিশ্চয়ই ভাবতে হবে, আমরা নিশ্চয়ই প্রতিবাদ করব, প্রতিরোধ করব। এবং আমরা পশ্চিমবঙ্গে আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। প্রতি মুহূর্তে যদি গণতন্ত্রের বিশ্বাস আমরা না করতাম, তাহলে 11 সালে বামফ্রন্টকে সরিয়ে, সিপিএমকে সরিয়ে আমরা কি করে ক্ষমতা এলাম? তখনও তো পুলিশ ছিল, কেন্দ্রীয় বাহিনী ছিল, সব ছিল। কেন্দ্রীয় বাহিনী থাকলে কিছু হয় না, মানুষ যদি সাথে থাকে। আমাদের কাছে ফ্যাক্টর মানুষ সাথে আছেন কিনা, কেন্দ্রীয় বাহিনী আছে কিনা, ওটা আমাদের দেখা, ওটা আমরা দেখছিই না। আমাদের কাছে পাখির চোখ মানুষ, মানুষের কাছে যাব, তাদের আশীর্বাদ নেব, তাদের ভোটে আমরা জিতব, দেখে নেবেন।
আচ্ছা, বিজেপিকে কতটা শক্তিশালী প্রতিপক্ষ মনে করেন?
এই মুহূর্তে মুর্শিদাবাদ জেলায় বিজেপি নেই। হ্যাঁ, কেন্দ্রে বিজেপি থাক না, আমি তো মুর্শিদাবাদের জেলার সভাপতি, আমি আমারটুকু করব।
কিন্তু কেন্দ্রে তো বিজেপি,
আমাদের নেত্রী একটা কথা বলেন, যে যার হাতের কাজ সারো, সমস্ত কাজ এগোবে, কাজ এগোবে।
তাহলে প্রধান প্রতিপক্ষ কাকে মনে করছেন?
আমরা প্রতিপক্ষ মনে করছি অনুন্নয়নকে, উন্নয়ন বনাম অনুন্নয়ন, এই তো ভোট। এইবার কংগ্রেস দাঁড়াবে, সিপিএম দাঁড়াবে, এই তো ওরা সব একটা করে প্রার্থী দেবে বলেছিল, এখন তো সে মারামারি করে ডবল প্রার্থী হয়ে গেছে। এখন আবার সিপিএম কংগ্রেসের নামে দুর্নীতির অভিযোগ করছে। আমরা তো সব দেখছি না, আবার বিজেপিও আছে, আবার আরও অন্যান্য দলও আছে, আমরা ওগুলো দেখছি না। অপোজিশনকে দেখতে গেলে তো আমরা কাজ হবে না। আমরা দেখছি আমাদেরকে জিততে হবে, মানুষের সেবা করতে হবে, মানুষের পাশে থাকতে হবে। এই লক্ষ্যে এগোচ্ছি, খুব পজিটিভ।
অনেক কিছু দেখছি না আমরা, আমরা পাখির চোখ করেছি নির্বাচন, মানুষের সমর্থন, তাদের আশীর্বাদ, এর মধ্য দিয়ে আমরা এগিয়ে যাব। অপোজিশনে কারা আছে, কে লড়ছে, ও দেখতে গেলে তো হবে না।
আচ্ছা, কংগ্রেস সিপিএম এর জোট না হয় আপনাদের কতটা সুবিধা হলো?
প্রথম কথা, আমরা ওগুলো ভাবিনি জোট হলে সুবিধা, এগুলো ভোটে নামলে একটু মানুষ অঙ্ক করে, সেরকম অঙ্ক আমরাও করছি, তো সেই অঙ্কে তো আমরা এগিয়ে থাকবো। জোট না হওয়ার ফলে ভোট ভাগ হবে, সহজ অঙ্ক, আপনিও বুঝতে পারছেন। জোট হলে একটা ভোট ছিল, আর না হলে কি হবে, তো সেই অঙ্কে তো আমরা আরও ঠিকই গেলাম। যদিও আমরা সব অঙ্কে বিশ্বাস করি না, মানুষ আমাদের সাথে আছে, কিন্তু আমরা তো সেটা মানুষই আমাদের ক্যাপিটাল। কিন্তু যদি অঙ্কের কথা বলেন তাহলে আমরা এক ধাপ এগিয়ে গেলাম, জোট ওরা করতে পারিনি।
আচ্ছা, অধীর চৌধুরী বহরমপুর লোকসভা কেন্দ্রে স্বয়ং মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ জানিয়েছেন যে জিততে না পারলে রাজনীতি করা ছেড়ে দেব, এই ব্যাপারে আপনার কি বক্তব্য?
রাজনীতি ওরকম চ্যালেঞ্জ বহু লোকে দেয়, বহু লোকে দেয়, এবং ওটা দেওয়াটাই নিয়ম, কারণ একটা হিরোইজম না রাখলে তো রাজনীতি হয় না। তো সব বলে একটু হিরোইজম করতে হবে, তাহলে মানুষ কি করতে হাততালি দেবে? হাততালির তো প্রয়োজন আছে। বক্তৃতা আমি করে গেলাম, লোকে শুনে গেল, তাহলে জমবে না। হাততালি কিছু পয়েন্ট লাগে, এইসব হাততালি পয়েন্ট, এগুলো নিয়ে তো এইসব আসলে আলোচনা হয় না। এটার উত্তর আমি আবার পাবলিক মিটিংয়ে দেবো, ওখানে আমিও হাততালি পাবো। এসব হাততালি বিষয়গুলো এখানে আলোচনা আমি করবো না। বিষয়টা আমি একটাই করব যে আমরা মাঠে নেমেছি, মানুষের দরবারে গেছি এবং তাদের মানুষের দরবারেই আমরা তাদের কাছে আবেদন করব এবং আশীর্বাদ চাবো। আর মমতা ব্যানার্জি তো তিনি দেখুন, তার জীবনটা গোটাটাই স্যাক্রিফাইস, হোল লাইফ তার স্যাক্রিফাইস। আজকে যদি মমতা ব্যানার্জি না থাকতো তাহলে কি এই সিপিএমকে কেউ সরাতে পারতো? সিপিএম নামক যে জগদ্দল পাথরটা বসেছিল বাংলার বুকে 34 বছর অপশাসন, যদি মমতা ব্যানার্জি আজকে কংগ্রেস ছেড়ে বেরিয়ে এসে তৃণমূল কংগ্রেস তৈরি না করতেন তাহলে কিন্তু সিপিএমের শাসনটা যেত না। ওই কংগ্রেসের সমর্থনেই সিপিএম বাংলায় শাসন করত। সেই জায়গা থেকে বলছি আমি যে মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ জানাতে যাবেন না, তাহলে বাংলার মানুষকে চ্যালেঞ্জ জানানো হবে। মমতা ব্যানার্জি একটা আদর্শ, একটা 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 আমি বলবো আত্মত্যাগ, স্যাক্রিফাইসের নাম। সেই জায়গা থেকে মমতা ব্যানার্জিকে আমরা সামনে রেখে আমরা পথ এগিয়ে যাই। তো কখনো ভোটে এগিয়ে যাই, কখনো আমরা উন্নয়নে এগিয়ে যাই, কখনো মানুষের সাথে থেকে আমরা আমাদের বাংলাকে এগিয়ে নিয়ে যাই। এই তো আমাদের লক্ষ্য।
আচ্ছা, মুর্শিদাবাদ জেলায় সংখ্যালঘু ভোটটা কংগ্রেসের দিকে রয়েছে, এটা নিয়ে কি বলবেন?
এই ধরনের আমি তো শুনিনি, এই প্রথম আপনার কাছে শুনছি। সংখ্যালঘু বা কিছু এরকম না, মানুষ আমাদের সাথে আছে। এবং মুর্শিদাবাদের পঞ্চায়েতের ভোটটা দেখুন, সেখানে সংখ্যালঘু যারা, যদি তারা সমর্থন না করতেন তাহলে তো আমরা এতগুলো সিট পেতাম না। এবং তারাও যেমন আমাদের সাথে আছেন, আবার যারা সংখ্যা গুরু তারাও আমাদের সাথে আছেন। দুইয়ে মিলিয়েই তো ভোটটা হয়। আর বাংলায় দেখুন কোনো আমাদের মধ্যে কোনো বিরোধ নেই। সারা মুর্শিদাবাদ জেলায় দেখুন সংখ্যালঘু এদের সংখ্যাটা বেশি, তা সত্ত্বেও দেখুন বাংলায় মুর্শিদাবাদে কিন্তু আমরা খুব শান্তিপূর্ণ সহাবস্থান তার মধ্যে দিয়ে চলছি এবং এটাই থাকবে। ভোটের আসরে সংখ্যালঘু সংখ্যাগুরু আমরা দেখি না। আমাদের দল তৃণমূল কংগ্রেস, আমরা সবাইকে নিয়ে কাজ করছি।
যে মানুষের কাছে ভোটের প্রচারে গিয়ে কি বলবেন মানুষকে ভোট চাইতে গিয়ে?
না, মানুষের কাছে আমাদের তো এখানে কয়েকটা মাত্র আইটেম। একটা হচ্ছে মমতা ব্যানার্জির উন্নয়ন, এটা হচ্ছে সর্বোপরি। দ্বিতীয় হচ্ছে এই যে 6 মাস আমরা পঞ্চায়েত পেয়েছি, একটু খোঁজ নিয়ে দেখবেন এই পঞ্চায়েতে 6 মাসের মধ্যে এলাকায় এলাকায় কীভাবে উন্নয়নের কাজ হয়েছে, এটা হচ্ছে দুই। আর তিন নম্বর হচ্ছে যে আজকে যদি তৃণমূলকে সরিয়ে দেওয়া হয়, কে আসবে? হয় সাম্প্রদায়িক বিজেপি, না হলে যারা পরীক্ষিত, সিপিএমও পরীক্ষিত পশ্চিমবঙ্গে, আর কংগ্রেস তো পরীক্ষিত। তাহলে এদেরকে এনে দল আবার বাংলাকে পিছিয়ে দেবে? লোডশেডিং আগে কি পরিমাণ হতো, আজ কিন্তু লোডশেডিং মানুষ ভুলে গেছে। তো এই যে বাংলার যে উন্নয়ন, মানুষ যদি চায় যে বাংলাকে আবার আমরা পিছিয়ে দেবো, তাহলে তারা অন্য কিছু ভাববে, কিন্তু নিশ্চয়ই মানুষরা চাইবে না। মানুষ মমতা ব্যানার্জিতেই আস্থা রেখেছেন এবং উন্নয়নে আস্থা রেখেছেন। আমরা উন্নয়ন আর বাংলায় যে শান্তি এবং মমতা ব্যানার্জির যে আদর্শ, এটাকে সামনে রেখে আমরা প্রচারটা করছি।
আচ্ছা সুব্রতবাবু, মুর্শিদাবাদ জেলায় এই তিনটি আসনে নির্বাচনী প্রচারে কি কোনো তারকা আসছেন?
হ্যাঁ, অনেকেই আসবেন, কেননা এই তো কেবল এখনও তো নমিনেশন ফাইল হয়নি। আমাদের নমিনেশন ফাইল হবে 1 তারিখে, 2 তারিখে, 3 তারিখের মধ্যেই আমাদের জঙ্গিপুর আর মুর্শিদাবাদ কেন্দ্রের নমিনেশন ফাইল হয়ে যাবে। তারপরে বহরমপুরের ভোট, তো বহরমপুরটা একটু পরে হবে, নমিনেশন ফাইল হয়ে যাবে।
কদিন পরে বহরমপুর।
হ্যাঁ, নমিনেশন ফাইল হয়ে গেলেই তখন আমাদের জেলার বক্তারাও বিভিন্ন দিকে ছুটছে, আবার যারা বলছেন কলকাতা থেকে তারকা বা কিছু, তারাও আসবেন এবং দেখবেন ভোট খুব সুন্দরভাবে হবে। মানুষের কাছে পৌঁছাতে গেলে যেগুলো যেগুলো লাগে সব কিছুই আমরা ইস্তেমাল করব, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, লোকসভা নির্বাচনের পর কি কি কাজ করবেন ভাবছেন মুর্শিদাবাদ জেলায়?
আমাদের তো উন্নয়ন চলছেই। আমাদের মানুষের কাছে একটাই কথা যে নতুন কিছু বিষয় নেই, যে উন্নয়নের ধারাটা চলছে, কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথী, তারপরে সমব্যথী এবং রাস্তাঘাট, বিদ্যুৎ, পানীয় জল প্রকল্প, আর্সেনিক মুক্ত পানীয় জল। কদিন আগে বহরমপুরে একটা জল প্রকল্প ওপেনিং হলো, যে জলটা পরিশুদ্ধ করে পুরো জলটাকেই আপনার হরিহরপাড়া পাঠিয়ে দেওয়া হচ্ছে। আমরা হরিহরপাড়া মানে গঙ্গার পূর্ব দিকটা আর্সেনিক কন্টামিনেশন জলটা বেশি, জলঙ্গি, ডোমকল, হরিহরপাড়া, রায়নগর, আমরা এই সমস্ত এরিয়াতে পানীয় জলের যে ব্যবস্থা, আমরা গঙ্গা থেকে জল পরিশুদ্ধ করে যেমন হরিহরপাড়া পাঠাচ্ছি, এরপরে আমাদের লক্ষ্য ডোমকল, তারপরে লক্ষ্য জলঙ্গি, রায়নগর, এসব জায়গায় পানীয় জল আরও বিস্তীর্ণ এলাকায় এই পরিশুদ্ধ পানীয় জলটা পৌঁছে দেওয়া, এটা আমাদের একটা লক্ষ্য। লোকসভার পরে সেটা শুরু হবে। এছাড়া আমাদের আছে আরও ঘরে ঘরে বিদ্যুৎ, এবং সবথেকে যেটা বড় ব্যাপার আছে সেটা হচ্ছে সেলফ হেল্প গ্রুপ, এদের কর্মসংস্থান, এদের মাধ্যমে প্রতিটি পরিবারে একটা রোজগারের একটা ব্যবস্থা করে দেওয়া, তাদেরকে কি করে স্বনির্ভর করা যায় এসব।
আচ্ছা, মুর্শিদাবাদ জেলার অনেক মানুষ যারা এখানে কোনো কর্মসংস্থানের সুযোগ না পেয়ে বাইরের বিভিন্ন রাজ্যে গিয়ে কাজ করছেন, তো তারাও তো ভোটার, বিধানসভা, লোকসভা, পঞ্চায়েতের ভোটার, তাদের জন্য আপনারা কি ভাবছেন?
এখন এটা তো একদিনের রোগ নয়, 34 বছর এই বাংলায় কোনো কাজ হয়নি, উন্নয়ন হয়নি। তার ফলে কি হয়েছে, আমাদের ছেলেরা তারা কেরলে চলে যেত বা অন্যান্য স্টেটে গিয়ে তারা কাজ করেছে, পরিবার পরিজন ছেড়ে তারা বাইরে আছে, খুব কষ্ট তাদের।
পরিবার পরিজন ছেড়ে।
আমরা চাইছি এটাকে আস্তে আস্তে তাদেরকে এখানে কাজের ব্যবস্থা করে ফিরিয়ে আনতে, আর সেটা আমরা করছি এবং সে কাজ শুরু হয়েছে আমাদের। এবং আপনি খোঁজ নেবেন, দেখবেন অনেক গ্রামে ছেলেরা তারা ফিরে এসে আর তারা বাইরে যাচ্ছে না। এটাকে আরও বাড়াতে হবে বিভিন্ন গ্রামীণ কর্মসংস্থানের মধ্য দিয়ে। এটা আমরা পরিকল্পনা করেছি এবং লোকসভার পর ওই দিকটাও আমরা লক্ষ্য দেব, যাতে আমাদের ছেলে মেয়েদেরকে বাইরের স্টেটে আর কাজ করতে না হয়। এগুলো আমরা ধীরে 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 কাজটা করছি এবং সেটাই আমাদের লোকসভার পরে টার্গেট, সেগুলো করা আর কি। এবং এসব কথাগুলো মানুষকে আমরা বলতে চাইছি, সুযোগ পেলে এগুলো আমরা করব।
আচ্ছা, এই যে 30 তারিখ বললেন আপনি যে শুভেন্দু অধিকারী আসছেন সাগরদিঘিতে, সেটাও কি প্রচারে, নির্বাচনী প্রচারে
হ্যাঁ, উনি সেদিনকে সাগরদিঘিতে মিটিং করবেন বেলা 12টায়, তারপরে আপনার দুটোর সময় করবেন আমাদের নবগ্রাম, তারপরে খড়গ্রাম, এইভাবে মিটিং তিনি করছেন। এবং এই ধরনের সভা আরও পরপর হবে,
ভোট পর্যন্ত?
পরপর হবে। এবং 30 তারিখে সেই সভার মধ্যে দিয়ে তো একটাই বার্তা আমরা দেব যে সাথে থাকুন, মানুষকে অনুরোধ করব যে আপনারা আমাদের শক্তি, আমাদের সাথে থাকুন, যাতে আমরা আরও উন্নয়ন করতে পারি, মানুষের সেবা করতে পারি।
আপনি বললেন যে এখানে আসার আগে আপনি সাগরদিঘি থেকে ফিরলেন 30 তারিখের সমস্ত ব্যবস্থা করে, তো কি বুঝলেন মানুষের কাছে কতটা?
হুম হুম এই তো আমি বন্যেশ্বরে গেছিলাম, ওখানে আমাদের প্রচুর মানুষ, তাও তো মানে একদিন আগে খবর দিয়ে গেছি, প্রচুর মানুষ, এবং সেখানে তাদেরকে নিয়ে মিটিং করে এলাম, খুব সাড়া তারা। এবং ওইসব এলাকায় তো সারা বছর রাস্তার কাজ হচ্ছে, পানীয় জলের কাজ হচ্ছে। এই যে মানুষ একটা কাজ পাচ্ছে, তারা কি চাইবে এই কাজগুলো বন্ধ হয়ে যাক? অতএব সারা ভীষণভাবে। এবং সাগরদিঘিতে আমরা গত বছর লোকসভাতেও লিড দিয়েছি ব্যাপক পরিমাণে, এবছরও লিড থাকবে, সেদিকে কোনো অসুবিধা নেই। এবং মানুষ আমাদের সাথে রয়েছে, তারা বিভিন্নভাবে তাদের ভাব প্রকাশ করছেন, আশাবাদী আমরা বুঝতে পারছি, খুব ভালো।
এবং আপনি এটাও আশাবাদী যে মুর্শিদাবাদ জেলাতে 3টি লোকসভা কেন্দ্রে তৃণমূল 3টি আসনই জয়লাভ করবে, একদম আশাবাদী।
একদম
এবং সুব্রতবাবু যেটা বলছেন যে ব্যক্তি হিসেবে নয়, দল হিসেবেই মানুষ ভোট দেবে।
একদম।
তাহলে আমাদের তো প্রায় আজকে হটসিটের সময় একদম শেষ হয়ে এসেছে। আমরা আবারও নিশ্চয়ই সুব্রতবাবুর সঙ্গে আলোচনা করব, রাজনৈতিক কথাবার্তা বলবো এবং ভোট নিয়ে তো অবশ্যই আলোচনা করব, কারণ ভোট কিন্তু আর বেশি দেরি নেই। মানুষের ভেতরও টান টান উত্তেজনা, প্রার্থীদের ভেতরেও তাই, কর্মী সমর্থকদের ভেতরেও তাই, বিভিন্ন দলের অন্দরেই কিন্তু শুরু হয়ে গেছে একটা প্রস্তুতি, টান টান প্রস্তুতি। যাই হোক, আজকে এই পর্যন্তই হটসিট। দর্শক বন্ধুরা, আপনাদের সঙ্গে আবারও দেখা হবে অন্য কোনো প্রার্থীকে নিয়ে বা অন্য কোনো রাজনৈতিক ব্যক্তিত্বকে নিয়ে। আজকের মতো হটসিট এই পর্যন্তই। সুব্রতবাবু, অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য। নমস্কার।
আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.